নিজেকে প্রোডাক্টিভ মুসলিম হিসাবে তৈরি করতে চাইলে দৈনন্দিন জীবনে এই ৫টা অভ্যাসকে গড়ে তুলুন। নাম্বার ১, দৈনন্দিন ৫ ওয়াক্ত সালাত আদায় করবেন। আপনার লাইফে যাই হয়ে যাক না কেন কখনো এক ওয়াক্ত সালাত কাজা করবেন না। ২ নাম্বার, দৈনন্দিন নির্দিষ্ট পৃষ্ঠা বা পারা কোরআন তেলাওয়াত করুন। হতে পারে ৫ পৃষ্ঠা, ১০ পৃষ্ঠা বা একটা পারা। তবে এরকম করবেন না যে আপনি আজকে এক বসায় ৫ পারা কোরআন তেলাওয়াত করলেন, আগামী ১০ দিন আর কোরআন নিয়েই বসলেন না, এরকমটা করবেন না। ধারাবাহিকতাটাকে বজায় রাখবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিক আমলটাকে পছন্দ করেন। ৩ নাম্বার, ইসলামিক বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার সিলেবাসের যেই বইগুলো আছে এগুলোর পাশাপাশি আপনি নির্দিষ্ট পৃষ্ঠা ইসলামিক বই পড়বেন। ৪ নাম্বার, দৈনন্দিন জীবনে একটা করে ভালো কাজ করার অভ্যাস গড়ে তুলুন। ফর এক্সাম্পল, আপনি সালাম দিতে অভ্যস্ত না, আজকে সালাম দেওয়া শুরু করেন। আরো যে আদার্স ভালো কাজগুলো আছে এগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগ করবেন। ৫ নাম্বার, এটা হচ্ছে ৪ নাম্বারের বিপরীত, দৈনন্দিন জীবনে একটা করে খারাপ অভ্যাস বর্জন করবেন। ফর এক্সাম্পল, আপনি হিংসা করেন, হিংসাকে বর্জন করবেন। গীবত করেন, গীবতকে বর্জন করবেন। আপনার জবানটা খারাপ, এটাকে হেফাজত করবেন। তো আপনি যদি এই ৫টা বিষয়কে নিজের লাইফে প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনি খুব দ্রুত নিজেকে প্রোডাক্টিভ মুসলিম হিসাবে প্রেজেন্ট করতে পারবেন, তৈরি করতে পারবেন।